সকালবেলায় বাটা মাছ নিয়ে নিলাম কাকুর থেকে। সুন্দর মাছগুলো, বড় বড় বাটা মাছ। আর এই মাছ দিয়ে আজকে করব মাছের ঝাল। আর এদিকে গাছে ছিল বেগুন, বেগুন দিয়ে করব কিছুটা মাছ আর ঝাল করব, আর ঘাটকোল বাটা করব। আর গাছে ছিল এই যে বিচে কলা, এই কলাগুলো খেতে যা কি টেস্ট কি আর বলবো। গাছের বিচে কলাগুলো এত সুন্দর কি বলবো। প্রথমে ভেবেছিলাম পাকা কলা, তারপর দেখলাম না এটা বিচে কলা, কিন্তু তাও এই কলা খেতে খুবই ভালো লাগে। তো অনেকেই মাছ টাছ দিয়ে খায়, তো আমি মাছ টাছ দিয়ে খাবো না, তো এটা আমি চচ্চড়ি করবো সর্ষে বাটা দিয়ে। আজকে অনেক রকমের রান্নাই করা হবে। তো সব কিছু যাই হোক এদিকে গুছিয়ে নিয়েছি, আর এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো খুব ভালো ছিল। যে মাছগুলো বাটা করব মানে ঝাল করব সেটা হচ্ছে বড় বড় রেখেছি, আর যেটা বেগুন আলু দিয়ে করবো সেটা মাঝখানে কেটে নিয়েছি। অত বড় বড় মাছ দিয়ে বেগুন দিয়ে দিয়ে মানে ভালো লাগবে না বলে এক এক ভাগ করে নিয়েছি। তো যাই হোক এদিকে বেগুনগুলো তেলে দেওয়ার সাথে সাথে এত সুন্দর গলে গেছে কি বলবো। গাছের বেগুন তো সত্যি খুব ভালো, সার নেই। বাড়িতে গাছ লাগালে আর সেটার থেকে তরকারি খেতে যে কী ভালো লাগে কী আর বলবো, খুব ভালো লাগে। যাই হোক এক এক করে আলু বেগুনগুলো ভেজে নিলাম। ভাজার পরে একদম কাঁচা লঙ্কা দিয়ে চিড়ে করব বেগুন আলুটা, একদম সিম্পল, কোনো মশলা দেওয়া হবে না। তো যাই হোক এদিকে ভাজা হয়ে গেলে জল দেওয়ার পরে তারপরে দিয়ে দিয়েছিলাম বেগুন। বেগুনটা একটু শেষেই দিয়েছিলাম, এত সুন্দর গলে গেছে, যদি আগে দিয়ে দিতাম একদম ঘেটে খাওয়া। যাই হোক এদিকে বেগুন আলুটা বেশ জাল হওয়ার পরে শেষে দিয়েছিলাম মাছগুলো। এই মাছগুলো জাল হয়ে গেলে একটু জিরে বেটেছিলাম, মানে ভাজা জিরে, সেটা বেটে লাস্টে দিয়ে তরকারিটা নামিয়ে দেব। তো এদিকে আমার মোটামুটি বেগুন আলুর তরকারিটা হয়ে গেলে তারপরে বসিয়ে দেব ঝাল, মানে বাটা মাছের ঝাল আর কি। বাটা মাছের ঝাল না, সরি, সর্ষে বাটা করবো, হালকা গামাখা গামা সর্ষে বাটা, ভুল বলেছি প্রথমে। যাই হোক তো এদিকে আমার মোটামুটি আমি তেলের উপরেই সর্ষে কাঁচা লঙ্কা বাটা যেটা হয় আর কি পেস্ট, সেটা দিয়ে একটু মানে তেলের উপরে দিয়ে তারপরে জলটা দেব, দিয়ে একটু জাল দেওয়ার পরেই আমি কিন্তু মাছগুলো দিয়ে দিই। অনেকেই বলে যে ঝোলের উপরেই সর্ষেটা দিলে তিতকোটাটা কম হয়, কিন্তু আমি তেলের উপরেই দিই। সত্যি কথা বলতে আমার হাতে এক ফোঁটাও তিতে হয় না, খুব ভালোই হয়। আর এদিকে করেছিলাম ঘাটকোল বাটা। প্রথমেই দেখো কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আমি আর দেবো হচ্ছে রসুন। রসুনগুলো দিয়ে ঘাটকোলটা বাটা যে কী টেস্ট লাগে কী আর বলবো, আমার কাছে তো খুব ভালো লাগে, মাঝে মধ্যে খাই কিন্তু ভালোও লাগে না, এক এক সময় যে গলা ধরে না কী আর বলবো। তো যাই হোক খেতে তো খুব টেস্টফুলই হয়, রান্নাটা সেইভাবেই করি। প্রথমে আমি আগে ভাপ নিয়ে নিই শাকটুকু, তারপরে সুন্দর করে বাটি বেটে একদম খাওয়া হয়। তো যাই হোক এদিকে বাটাটা হয়ে গেল, তারপরে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে কলা চচ্চড়ি। তোমার সত্যি কথা বলতে গাছের কলা যে চচ্চড়ি করেছিলাম এত টেস্ট কী আর বলবো। তো যাই হোক এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, লাস্টে খেতে বসে পড়েছি। প্রথম বাটা দিয়েই খেয়েছিলাম।